হ্যালো ভাই ব্রাদার, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একদম উচিত শিক্ষা হয়েছে।
হাঁকবো নিজের খাতে যা হাকে গা।
নজর টিপ কিভাবে দিতে হয় শিখুন।
কি দিচ্ছ?
নজর টিপ।
এগুলো তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
এই ট্রেনে কে কে উঠতে আগ্রহী কমেন্টে জানান। এক বানর গেছে আরেক বানরের সাথে খেলা করতে।
कौन है ये लोग?
এটা কি হলো বেটা আক্তার বেডির সাথে?
Oh my God.
শ্বশুর বাড়িতে যখন শালার সংখ্যা বেশি হয়। কাল্লু মাস্তানের সাথে ধাক্কা খেয়ে যাওয়া হলো।
কি রে, তোর এত বড় সাহস, তুই কাল্লু মাস্তানের গায়ে ধাক্কা দিলি?
ধাক্কা দিছি তো কি হইছে, আমরা ময়মনসিংহ পোলা।
এই আমি সিরাজগঞ্জের কাল্লু মাস্তান, হালার কলে একবারে চারটি খুলে আলবাম।
এই তুই চারটি করবে মানে এই পাথর দেখছস? একটা তুললা মাথার মাঝে মাইরে একটা মাথা রাউলাই দিমু।
কি তুই পাথর তুলবি? তোল দেখি কিরম পারিস, তোল।
তুলতাম
তোল।
কাদা পার হতে কি হলো আপনারাই দেখুন। এত বড় ধোকা।
বালের মতো বল বাড়ি দাও, বল বাড়ি দাও।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।